আমার দল, আপনারা বলেন যে আমাদের দলের নাকি বিলুপ্ত হয়ে গেছে, আমরা নাকি নাই, সেই দলেরও 7 জন মরে গেল। আমি, সজল সহ আমরা কতজন গ্রেপ্তার হইলাম, ছোট্ট একটা দল। তাহলে আমরা তো সবাই তো না খেয়েই ছিলাম। তা আমরা সবাই না খেয়েছিলাম, তার মানে আমরা সামনে গিয়ে ক্ষমতা যেতে চাই বা নির্বাচিত হতে চাই, এটা কি আমরা খাওয়ার জন্যই হতে চাই? ঠিক আছে, তার মানে যে নির্বাচিত হতে চায় সে কি খাওয়ার? এই ন্যারেটিভগুলো ভালো না আসলে, ঠিক আছে? এই ন্যারেটিভগুলো হার্ট করে রাজনীতি করা। তাহলে রাজনীতি করা যদি মানে এটা এরকম যে রাজনীতি করা একটা ক্রাইমের পর্যায়ে ব্যাখ্যা করা হচ্ছে, রাজনীতি করা একটা ক্রাইম, এভাবে আমরা চাই না। আমরা যেটা চাই যে এই যে গণ অভ্যুত্থান হলো, এই গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে একটা দল নির্বাচিত হবে, বেশি ভোট পাবে, আর একটা দল কম ভোট পাবে, একটা দল সরকারি, একটা দল বিরোধী দল, দূরে তো দরকার, তাই না? দূরে দরকার না? ন্যায়সঙ্গত সেবামূলক কাজ এবং আপনার হলো গণতান্ত্রিক আচরণ করে তারা হলো সমাজের মানুষকে আকৃষ্ট করে কেউ সরকারি দল হবে, কেউ বিরোধী দল হবে, এটাই তো। এই জায়গায় যে পরিমাণে সামাজিক যোগাযোগ মাধ্যম কেন্দ্রিক হ্যারাসমেন্ট, সাইবার বুলিং, তারপরে হলো মানে মৌমাছি বাহিনীর মতো আইসা এই তুই এটা বললি কেন, মানে কেউ যদি বলে যে জামাতের অমুক নেতা হলো চুরি করছে, অমুক বাস স্ট্যান্ড দখল করছে, তখন সবাই মিলে ওটাকে জাস্টিফাই করার চেষ্টা করতেছে। আবার কেউ যদি বলে বিএনপির অমুক নেতা বাস স্ট্যান্ড দখল করছে, সে জাস্টিফাই করার চেষ্টা করতেছে। এই যে পরস্পর পরস্পরের যে খোঁচাচ্ছে খোঁচাচ্ছে, আওয়ামী লীগের তো প্রয়োজন নাই, আওয়ামী লীগের প্রয়োজন আছে? আওয়ামী লীগ এই যে পরস্পরের নিন্দা খোঁচাখুচি, এরপরে আওয়ামী লীগ প্রতিদিন জনপ্রিয় হবে, স্বাভাবিক বিষয়। তাহলে আওয়ামী লীগ আবার মানুষ যে বলবে আওয়ামী লীগ যে আসবে, আওয়ামী লীগ আসবে আসলে আমাদের ভুলের কারণে, আমাদের ভুলের কারণে। আমরা যদি চাঁদাবাজি করি তাহলে আমাদের কারণে আওয়ামী লীগ জনপ্রিয় হবে, আমরা যদি মানুষকে ধাক্কা দেই আমাদের কারণে জনপ্রিয় হবে, আমরা যদি অন্যায় একটা মামলা দিয়ে কাউকে হ্যারাসমেন্ট করি তাহলে আওয়ামী লীগ জনপ্রিয় হবে। আওয়ামী লীগ যা ক্রাইম করছে জনপ্রিয় হওয়ার সুযোগ নাই, কিন্তু আমাদের খারাপ গুণ, খারাপ কাজ এগুলোর দ্বারা এগুলো হবে। তো এইটা আমি আমার ব্যক্তিগত মতামত বললাম। আমি অনেকবার চেয়েছিলাম, আমি চাই যে মানে আমার দলের মানুষ তো অমুসলিম হয়ে যায়নি, তাই না? তাহলে আমার দলের মানুষ নামাজ পড়বে, তাহলে আমি কি এখন নামাজ পড়ার জন্য ইসলামী আন্দোলনে গিয়ে যোগ দিতে হবে আমাকে? আমার বিষয়টা বোঝেন, আমাকে নামাজ পড়ার জন্য জামাতে ইসলামে গিয়ে যোগ দিতে হবে? তাহলে আমি বিএনপি করেই বা আমি আওয়ামী লীগ করেই বা আমি জাতীয় পার্টি করেই আমি কি একজন নামাজি ব্যক্তি হতে পারি না? মানে তাহলে দেখেন, তার মানে ধর্মটা আসলে আমাদের সবার, আমরা সবাই ধর্ম পালন করতে পারি নিজ নিজ রাজনৈতিক পরিচয়টাকে রাইখাই, ঠিক আছে? এই রাজনৈতিক পরিচয় রাইখাই আমরা ধর্ম পালন করতে পারি। তো এটা কি বলা যাবে যে হলো বিএনপির লোকরা হলো ধর্মহীন, আওয়ামী লীগের লোকেরা ধর্মহীন?
এটা কি বলা যাবে নাকি? এটা বলা যাবে না। তো এগুলো অনেক মানে রাজনৈতিক অ্যাসেসমেন্ট আছে। আমি রাজনীতির একজন শিক্ষানবিশ, আমার অনেক বোঝাপড়া ভুল আছে, আমার সব তত্ত্ব এবং চিন্তা এবং ধারণা সঠিক না। আমি এই যেগুলো কথা বললাম এইগুলোর মধ্যে অনেক ভুল থাকতে পারে। যেমন একজন ধার্মিক ব্যক্তি রাজনীতি করবে না, মানে রাজনীতি, আমাদের রাজনীতি ছিল মসজিদ কেন্দ্রিক, তাই না? মসজিদ কেন্দ্রিক ছিল। এখন আমার প্রশ্ন হলো, মসজিদ কেন্দ্রিক যে রাজনীতি ছিল